আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শ্বশুরবাড়ির আদর আমার ভাগ্যে জোটেনি, কিন্তু শাশুড়ি মায়ের সব দায়িত্ব আমাকেই পালন করতে হয়। কালো খাটো অসুস্থ বউ যাকে দিয়ে সংসার হবে না, আজ তাকে ছাড়া সংসারই চলছে না। জামাই সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, যখন বাসায় ফিরে রান্না করা খাবার একদমই পছন্দ করে না, তখন বাধ্য হয়ে কিছু বানিয়ে দিতে হয়। আজকে প্রথমবার চিংড়ি ফ্রাই করব। খুব সহজ এবং অল্প সময়ের মধ্যে হয়ে যায়, একটু দেরি হলে হয়তো না খেয়েই ঘুমিয়ে যাবে। আজকে শাশুড়ি মা কাছে থাকলে হয়তো এই কাজগুলো সেই করতো। যাই হোক, এখানে আমি সবকিছু রেডি করে নিয়েছি। ছোটবেলা মাকে দেখতাম চিংড়ি মাছের ফ্রাই করতে, আর আমি তো ইউটিউব দেখে শিখেছি। ভাবছি সকাল থেকে যে মানুষটা না খেয়ে আছে তার কাছে ভালো লাগলেই শান্তি। জামাই কোনো দোষ না করে তার পরিবারকে হারিয়েছে, বাবার সম্পত্তি হারিয়েছে, শুধু আমাকে দেওয়া কথা রাখতে গিয়ে। আর তার জন্য এতটুকু পারবো না তা কি করে হয়? তার কাছে খাবার ভালো না লাগলে আমি কখনো টাইম দেখি না রাত কটা বাজে, কিছু না কিছু বানিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে কিছু আমরা নিয়েছি, একটু আমরা ভর্তা বানাবো। সে তো দিনের বেলা ওইভাবে সময় পায় না, যার কারণে রাতেই বানাচ্ছি। আমড়াগুলো এভাবে ছোট ছোট করে কেটে ভর্তা বানালে অনেক বেশি মজা হয়। একটা সময় তো রাতে রান্না করার অভ্যাস ছিল, এখন তো ওইভাবে রাতে রান্নাই করা হয় না। এই তো এখানে চিংড়ি মাছের ফ্রাই হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আরও কিছু বাকি আছে, এগুলো আমি লো আঁচে ভেজে নিব। চিংড়ি মাছগুলো একটু সময় নিয়ে ফ্রাই করলে অনেক বেশি মসমসা হয় আর খেতেও ভালো লাগে। আজকে আমার পরা এই সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন MRA collection Facebook page থেকে। জামাই নিজে পছন্দ করে এই ড্রেস দুইটা অর্ডার করেছিল, আর গতকালকে ড্রেস দুইটা নিয়ে আসছে। ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। একটা সময় তো দুইটা ড্রেস দিয়ে বছর পার করেছি, মাঝে মধ্যে অনেক বেশি মন খারাপ হতো। পরিবারের সবাই নতুন জামা পরলেও আমি কখনো পারতাম না, কারণ আমার জামাই বেকার ছিল। সব সময় এই মানুষটি আমাকে সান্ত্বনা দিয়ে বলতো, আমার টাকা হলে আমি তোমাকে মনের মতো করে সাজাবো। তার দেওয়া এই ছোট্ট জিনিসগুলোর মূল্য আমার কাছে অনেক বেশি। জামাগুলো এত বেশি সফট আর কটন কাপড়ের মধ্যে, আর পুরো জামার মধ্যে কাজ করা এত বেশি সুন্দর লাগছিল। সবচেয়ে বড় কথা অনেক বেশি আরামদায়ক। এই গরমের মধ্যে আমি তো রাতে রান্না করতেছিলাম এই জামাগুলো পরে। এগুলো কিন্তু টু পিস, যে কোনো সালোয়ারের সাথে পরা যাবে। ওড়নাগুলো অনেক বড় ছিল, আপনারা চাইলে যে কোনোভাবে নিতে পারবেন। আপুদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দিয়ে দিব, আপনারাও চাইলে জামাগুলো পছন্দ করে নিতে পারবেন। অনেক সময় অনেক আপুরা আমাকে মেসেজ করেন, আপু তোমার জামাগুলো অনেক সুন্দর লাগে, কোথা থেকে নিয়েছো? এজন্যই আপনাদের সাথে শেয়ার করা। এই তো আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, আর আজকে ভাবছি সবজি দিয়ে মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। মেহমান তো আমার বাসায় কম বেশি থাকি, আর মেহমান থাকলে দেখবেন একটু না একটু মাংস রান্না করা হয়, আর প্রতিদিন মাংস খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে চিচিঙ্গা রান্না করব। মাছগুলো এভাবে কষিয়ে রান্না করলে আপনাদের ভাইয়া আবার ওই তরকারিটা একটু বেশি পছন্দ করে। মাছগুলো তুলে রেখে এখন আমি তরকারিগুলো কষিয়ে নিচ্ছি, আর একসাথে কষাতে গেলে কিন্তু আবার মাছগুলো ভেঙে যেত। কোন কোন আপুরা আমার মতো মাছ কষিয়ে তরকারি রান্না করতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। অনেকে তো আবার মাছগুলো তেলে ভেজে তরকারিতে না দিলে খেতেই চায় না। আজকে তো তরকারির কালার দেখে এখনই খেতে মন চাচ্ছে। অনেক আপুরাই দেখছি আমার কাছে জানতে চান আমি কি ধরনের মরিচ হলুদের গুঁড়া ব্যবহার করি। আপনাদের ভাইয়া তো বাজার থেকে মরিচ হলুদ কিনে তারপর গুঁড়া করে নেয়, তাহলে তরকারি দেখতেও ভালো লাগে আর খেতেও বেশি মজা হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।